আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় ধর্মপ্রাণ মুসলমানগণ, আল কোরআন আল্লাহ তাআলার বাণী। আল কোরআনে একশো চোদ্দোটি সূরা রয়েছে, তার মধ্যে সূরা আর রাহমান অন্যতম। সূরা আর রহমানকে জান্নাতের জাতীয় সঙ্গীত বলা হয়, কারণ জান্নাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা আর রাহমান পাঠ করে শোনাবেন। আজকে আমরা জানব সূরা আর রহমানের সারসংক্ষেপ। এই সূরায় আল্লাহ তাআলা কি বলেছেন? প্রিয় ধর্মপ্রাণ মুসলমানগণ, দাওয়াতের স্বার্থে এবং নেকের আশায় আমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখব। সূরা আর রাহমান কোরআনের পঞ্চান্নতম সূরা, যা মদিনায় অবতীর্ণ হয়েছে। এটি আল্লাহর দয়া, কুদরত ও নান্দনিক সৃষ্টির অপরূপ বর্ণনা দেয়। আর রাহমান অর্থ পরম দয়ালু, যা আল্লাহর এক অনন্য গুণবাচক নাম। মূল বিষয়বস্তু ও দার্শনিক ব্যাখ্যা। আল্লাহর দয়া ও শিক্ষা। সূরার শুরুতেই বলা হয়েছে, পরম দয়ালু আল্লাহর কোরআন শিক্ষা দিয়েছেন। তিনি মানুষ সৃষ্টি করেছেন এবং তাকে ভাষা ও বুদ্ধি দিয়েছেন। এটি মানব সভ্যতার জ্ঞানের বিকাশ ও ভাষাগত বিবর্তনের ধারণার সাথে সঙ্গত। নম নমস্কির ভাষাতত্ত্বে বলা হয়েছে, ভাষার জন্ম মানুষের সহজাত প্রবৃত্তি থেকে। আল্লাহর সৃষ্টি ও নিদর্শন। সূরায় বারবার প্রশ্ন করা হয়েছে, তোমরা তোমার প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এখানে আল্লাহর অসংখ্য নিয়ামতের উল্লেখ আছে। সূর্য ও চন্দ্র নির্দিষ্ট নিয়মে চলছে। এটি নিউটনের মহাকর্ষ তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। আকাশ ও পৃথিবীর ভারসাম্য। এটি আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব ও মহাবিশ্বের শৃঙ্খলার ধারণার সাথে সম্পর্কিত। বিভিন্ন ধরনের ফল, শস্য ও সুগন্ধি উদ্ভিদ। এটি জীববৈচিত্র্য ও বাস্তুসংস্থান অর্থাৎ ইকোলজির সৌন্দর্য প্রকাশ করে। সমুদ্রের বিস্ময় ও মানবজাতির উপকারিতা। বলা হয়েছে, তিনি দুটি সমুদ্র প্রবাহিত করেছেন, তাদের মাঝে রয়েছে এক অদৃশ্য ব্যবধান যা একে অপরের সাথে মিশে না। এটি সমুদ্রবিজ্ঞানে ওশানোগ্রাফি হ্যালোক্লাইন প্রভাবের সাথে মিলে যায়, যেখানে লবণাক্ত ও মিষ্টি পানির স্তর পৃথক থাকে।
চার, মানব ও জিন জাতির সৃষ্টি ও পরিণতি। সূরায় মানুষ ও জিন জাতিকে সম্বোধন করা হয়েছে, যা ইঙ্গিত দেয় যে আল্লাহর দয়া ও শাস্তি উভয় জাতির জন্য প্রযোজ্য। বলা হয়েছে, প্রত্যেকেই ধ্বংসশীল, কেবল তোমার রবের মহিমা ও মর্যাদা স্থায়ী। এটি বৌদ্ধ ধর্মের নশ্বরতা এবং অস্তিত্ববাদী দার্শনিক হাইডেগারের বিং অ্যান্ড টাইম তত্ত্বের সাথে মিল খুঁজে পায়। পাঁচ, বিচার দিবস ও জান্নাত জাহান্নামের বিবরণ। কিয়ামতের ভয়াবহতা ও পাপীদের শাস্তির বিবরণ দেওয়া হয়েছে। তাদের আগুন, তামা ও ধোঁয়ার শাস্তির ভয় দেখানো হয়েছে। বিশ্বাসীদের জন্য দুটি জান্নাতের পুরস্কার, সেখানে ঝর্ণা, ফল, সুশোভিত নারীরা থাকবে। জান্নাতের অপার সৌন্দর্য ও প্রশান্তি এমন যে এর তুলনা দার্শনিকদের আদর্শ রাষ্ট্র প্লেটোস রিপাবলিক ও স্বর্গীয় ইউটোপিয়া ধারণার সাথে করা যেতে পারে। দার্শনিক ব্যাখ্যা। সৃষ্টি ও কৃতজ্ঞতার শিক্ষা। কল্পনা করুন, একজন ভ্রমণকারী পাহাড়, সমুদ্র, আকাশ ও জীববৈচিত্র্য দেখে বিস্মিত হচ্ছে, কিন্তু সে যদি এই সৌন্দর্যের সৃষ্টিকর্তাকে স্বীকার না করে তবে সে সত্যের সাথে অন্যায় করছে। সূরা আর রাহমান আমাদের চোখ খুলে দেয় যেন আমরা আল্লাহর অসংখ্য নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকি এবং তা উপলব্ধি করি। সমাপনী। সূরা আর রাহমান আল্লাহর অসীম করুণা, সৃষ্টি ও শাস্তির ভারসাম্য প্রকাশ করে। এটি শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং দার্শনিকভাবে সৌন্দর্য, জ্ঞান ও নৈতিক দায়িত্ববোধের এক মহিমান্বিত উপস্থাপনা। প্রিয় ধর্মপ্রাণ মুসলমানগণ, আমরা নিয়মিত সূরা রহমান পাঠ করব এবং আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা আমাদের এগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন।